আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি আপনাদের সামনে একটা কেস টেকিং উপস্থাপনা করতে যাচ্ছি। কেস টেকিং আমার সামনে উপবিষ্ট আছে একটা ভদ্র মহিলা, ষাট বছর বয়স। উনি চর্মরোগ, মানে অ্যালার্জি, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, কষ্ট পাচ্ছেন বিগত এক বছর। আমি ওনার কেস টেকিং হ্যান্ডেল করেছি। কেস টেকিং যা কেস টেকিংয়ের ভিতর আমি যে তথ্যগুলো পেয়েছিলাম, সাধারণভাবে রুগী আমার চিলি পেশেন্ট, শীতকাতরের রুগী, stool constipation, urine involuntary, desire for chilli, aversion to sweet, sleep late, sympathetic mind, fear of dog, fear of dog. আমি এই রোগীর জন্য কি ওষুধ নির্বাচন করতে পারি? সুন্দর একটা ওষুধ, লক্ষণ হিসেবে যে ওষুধটা আসে খুব সুন্দর। Chilly patient, aversion to sweet, urine involuntary, stool constipation, sleep late, fear of dog, sympathetic. So ব্যথাগুলো রাত্রিতে বাড়ে বলছেন না আপনি? ব্যথাগুলো রাত্রিতেই বেশি হয়,
রাত্রে বেশি, পার ব্যথা ধর আটটু ললেই বেশি হয়।
বেশি হয়, আর বেশিরভাগই বেশি হয়।
হ্যাঁ,
আর আপনার ব্যথাগুলা গরম সেক দিলে আরাম পান,
হাঁটুর ব্যথাটা ধরো যে বগুড়া গেছিলাম আর বেটার বই একটা স্যাক দরকারই আছে।
গরম সেক তো দিছেন তাই না?
কারেন্টে ই করে গরম করে করে দিছি দিয়েছি।
গরম করে করে দিছেন, তাতে একটু আরাম বোঝা যায়।
হ্যাঁ,
So pain relief by hot emulation.
বাড়ির তার ওটা নাই।
আমি এই রোগের জন্য ওষুধ নির্বাচন করলাম
আল্লাহ সুবহানাল্লাহ।
হ্যানিম্যান টিংচারা সিনে ক্যালি, হ্যানিম্যান টিংচারা অ্যাক্রিস সিনে ক্যালি। বন্ধুরা ভালো থাকবেন, আশা রাখি ওষুধেই রোগী ধীরে ধীরে আরোগ্য হবে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।